রিলেশনশিপকে কখনোই সিরিয়াসলি নেবেন না, হালকা করে ছেড়ে দিন, নিজের মতো চলুক। কোনো কিছুকে খুব বেশি গুরুত্ব দিলেই খুব তাড়াতাড়ি সেটা নষ্ট হয়ে যায়। বেশি কেয়ারিং হতে যাবেন, বেশি গুরুত্ব বোঝাতে যাবেন তো নিজেই কষ্ট পাবেন। যে গাছটিকে বেশি যত্ন করবেন দেখবেন সেই গাছটাই তাড়াতাড়ি মারা যায়, কিন্তু রাস্তার পাশে গাছগুলো যত্নহীন অবহেলায় কত সুন্দর বেড়ে উঠেছে। কিছু মানুষের উপর আপনি কখনোই আস্থা রাখতে পারবেন না, এরা নিজের সুখের জন্যেই ঝুলন্ত অবস্থায় পাহাড়ের চূড়া থেকে আপনার হাতটি ছেড়ে দিতেও দ্বিধাবোধ করবে না। সম্পর্কের মধ্যে মিথ্যা বলা তখনই শুরু হয় যখন তৃতীয় ব্যক্তির আগমন ঘটে। সম্পর্কের মধ্যে তিক্ততা চলে আসলে হঠাৎ করে তা ভেঙে না দিয়ে কিছু সময় অভিমান নিয়ে সরে আসুন। সময়ের সাথে সম্পর্কটা টিকে যাবে। সম্পর্ক 7 বছরের হোক বা 7 দিনের হোক, একজন আরেকজনের প্রতি যদি গুরুত্ব না থাকে তাহলে সেই সম্পর্ক 7 সেকেন্ডও টিকবে না। মৃত্যু প্রশ্ন করল জীবনকে, কেন সবাই তোমাকে ভালোবাসে আর আমাকে ঘৃণা করে? জীবন তখন বলল, কারণ আমি হলাম একটা সুন্দর মিথ্যা আর তুমি একটা কঠিন সত্য। 1 কেজি সোনার দাম 50 লক্ষ টাকা আর 1 কেজি সাপের বিষের দাম 5 লক্ষ টাকা। এই সমাজে ভালো মানুষের চেয়ে বিষাক্ত মানুষের মূল্য বেশি। অবহেলা ঘুণপোকার মতো একটি সুন্দর সম্পর্ক ধীরে ধীরে নিঃশেষ করে দেওয়ার জন্যে অবহেলায় যথেষ্ট। সময় নিজেকে আপডেট করুন, না হলে এই দুনিয়ায় আপনাকে ইউজ করে হ্যাং করে দিবে। একটা গাছকে যেমন প্রয়োজনের তুলনায় বেশি যত্ন করলে গাছটা যেমন মারা যায়, তেমনি কোনো সম্পর্কে বেশি গুরুত্ব দিলে মূল্যহীন হয়ে যেতে হয়। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। একটা সময়ের পর নিজেকেই কষ্ট পেতে হয়। অতি শব্দটাই খারাপ। তোমার চোখের জলের মূল্য যে মানুষটা দেয় না, তাকে শত চেষ্টাতেও বোঝাতে পারবেন না যে তোমার সব ভালোবাসা শুধু তার জন্যেই। পাখি কখনোই ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, তার বিশ্বাস ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখো, অন্যের উপর নয়। যোগ্যতা কম হলেই মানুষ অহংকার করে, কারণ যোগ্য মানুষেরা কখনোই অহংকার করে না, বরং অন্য মানুষদের সাহায্য করে। একটা বিড়ালকে তুমি যত ভালো খাবার দাও না কেন, ইঁদুর দেখলে লোভ সামলাতে পারবে না। তেমনি তুমি তাকে যতই ভালোবাসা দাও না কেন, তোমার থেকে ভালো কাউকে পেলে সে তোমাকে ছেড়ে দেবে। যে মানুষগুলো নিজের দুঃখ ঢেকে অন্যের দুঃখে পাশে সাপোর্ট হয়ে দাঁড়ায়, তাদের দুঃখ বোঝার মতো কেউ পাশে থাকে না। যদি সম্পর্ক অল্প সময়ের জন্য রাখতে চান, তবে মিষ্টিভাষী হন, আর সারা জীবন রাখতে চাইলে স্পষ্টভাষী হন। কেউ আপনাকে মন থেকে ভালোবাসে কি না সেটা জানতে তাকে এই একটা প্রশ্ন করুন, আপনাদের সম্পর্কের কথা সে তার পরিবারকে কবে জানাবে? তাহলেই উত্তরটা পেয়ে যাবে। তুমি যত কষ্ট প্রকাশ করবে, লোকে তত মজা নিবে। তুমি যত আনন্দেই থাকবে, লোক তত হিংসাতে জ্বলবে। বেশি কথা বলা মানুষদের চারটি বৈশিষ্ট্য থাকে। নাম্বার ১, হতাশায় আছে। নাম্বার ২, একতরফা স্বার্থ সন্ধানী মানুষ। নাম্বার ২, হতে পারে এটা তার ব্যক্তিগত অভ্যাস। নাম্বার ৪, খুব সরল মনের মানুষ, অপমানগুলো সহ্য করে, হালকা হেসে বেরিয়ে আসতে হয়, কারণ সময় একদিন ঠিক বুঝিয়ে দেবে ভুলটা ওদেরই ছিল, তোমার নয়। হঠাৎ করে যে মানুষটা বদলে যাওয়ার পর পরিস্থিতিকে দায়ী করে, সে কখনোই তোমায় ভালোবাসেনি। কাছে থাকতে ভালোবাসার মানুষটিকে আগলে রেখো, দূরে গেলে হয়তো বুঝতে পারবে, কিন্তু তাকে আর ফিরে পাবে না। কারোর জন্য দুঃখের স্ট্যাটাস দিয়ে কি হবে? যে তোমার মনের কথাই বুঝলো না, সে তোমার দু চার লাইনের স্ট্যাটাস দেখে কি বুঝবে? যে মানুষটা রোজ তোমার অবহেলাগুলো চুপচাপ সহ্য করে, আর তুমি দিনের পর দিন সহজে তাকে ঠকিয়ে যাচ্ছ, ভেবো না তুমি জিতে যাচ্ছ, আসলে তুমি তাকে হারিয়ে ফেলছো। অতি কথায় ব্যক্তিত্ব নষ্ট হয়, অতি লোভে বিবেক নষ্ট হয়, অতি আদরে সন্তান নষ্ট হয়, অতি লবণে তরকারি নষ্ট হয়, আর অতি অহংকারী মানুষের পতন হয়। আপনার প্রতি যার কোনো টান নেই, তার প্রতি মায়া দেখিয়ে কোনো লাভ নেই। যতই পরিপক্ক হবেন ততই বুঝবেন কোনো কিছু প্রমাণ করার চেয়ে নীরবতা অনেক বেশি শ্রেয়। প্রেম করলে ঝগড়া হবে, ঝগড়ার পর যদি আবার দুজনের মিল হয় সেটাই ভালোবাসা। জীবনে একদিন টাকা ঠিকই হবে, কিন্তু ফিরে পাবে না টাকার অভাবে হারানো জিনিসগুলো। ভালোবাসা মানুষ তো সে নয় যে রাস্তা দিয়ে যাওয়ার সময় কেউ জিজ্ঞাসা করলে বন্ধু বলে চালিয়ে দেয়। ভালোবাসার মানুষ তো সে যে কেউ জিজ্ঞাসা করলে হাতটা ধরে বলতে পারে যে আমি ওকে ভালোবাসি। যুগটা এমনই, আপনি যতই নরম হবেন মানুষ ততই গরম দেখাতে থাকবে। শেষ বলে কিছু নেই। মনে রাখবে, অনেক সময় ঝরে পড়া ফল থেকেও নতুন গাছের জন্ম হয়। দিন বদলায়, বদলে যায় মানুষের মন। কেউ স্বার্থে দূরে সরে যায়, কেউ ভালোবাসা টানে পিছু ফিরে চায়। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা ফিরে আসা খুবই কঠিন। কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না, কারণ সেই কষ্টটা একদিন ঘুরে তার কাছে ফিরে আসবে। জীবন তখনই সুন্দর হবে যখন তুমি পেছনে মায়া কাটিয়ে অচেনা ভবিষ্যৎকে বরণ করে নিতে পারবে। যদি কাউকে সত্যি ভালোবাসো তাহলে তাকে মুক্ত করে দাও। যদি সে ফিরে আসে তাহলে সে তোমার, আর যদি সে ফিরে না আসে তাহলে সে কখনোই তোমার ছিল না। ট্রেনের মধ্যে খেলনা বিক্রেতা আজ একটা কথা বলে গেল, আপনার বাচ্চা খেললে আমার বাচ্চা খেতে পাবে। কোনোদিনও নিজের প্রিয় মানুষকে নিজের জীবন থেকে সরিয়ে দিও না, আগে ভেবে নিও সবাই কিন্তু আর ফিরে আসে না। নিজের স্বার্থের জন্যে অন্যের সাজানো স্বপ্ন ভেঙো না। পুরনো হয়ে গেলেও গাছ কেটো না, ফল না দিলেও ছায়া দেবে। তেমনি বাবা মার বয়স হলেও অবহেলা করে না, টাকা পয়সা না দিলেও দোয়া দিবি। সুযোগ পেলে যে চলে যায় সে আপনার কাছে সুযোগের জন্য এসেছিল, আর যে হাজারটা সুযোগ পেয়েও থেকে যায় সে কখনোই আপনার কাছে সুযোগের জন্য আসেননি, তাকে রেখে দিন। গভীর রকম অভিমানী যারা, যাদের রাগ বেশি, তারা বাহির থেকে দূরে ঠেলে দিলেও ভেতরে ভেতর জড়িয়ে ধরে। আমি অযোগ্য জেনে যে আমাকে ভালোবাসলো না, আমি যোগ্য হওয়ার পর আমাকে ভালোবাসার কোনো অধিকার তার নেই। সাহায্য একটা খুব দামি উপহারের নাম, সবাই এটা দিতে পারে না। যারা আপনাকে এই উপহারটি দিবে তারা মনের দিক থেকে অনেক বড় মনের মানুষ। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে। কারো কাছে নিজের সবটুকু সুখ হোক বা দুঃখ পুরোপুরি প্রকাশ করতে নেই। হতেও তো পারে সে তোমার সুখে হিংসা করবে আর দুঃখের সুযোগ নিবে। মানুষ একা থাকতে ভয় পায় না, মানুষ ভয় পায় প্রচুর ভালোবাসা পাওয়ার পর হঠাৎ একা হয়ে গেলে। মেয়েদের জীবন অনেকটা পুতুলের মতো, তাই হয়তো মেয়েরা পুতুল খেলতে একটু বেশি পছন্দ করে। কারো কাছে অপ্রয়োজনে নিজেকে প্রমাণ করা প্রয়োজন নেই, বরঞ্চ কেউ যদি তোমাকে খারাপ ভেবেই খুশি হয় তবে তাকে সন্তুষ্ট থাকতে দাও। জীবনে ভালো থাকার জন্যে প্রচুর টাকার চেয়েও অনেক বেশি প্রয়োজন প্রচুর শান্তি, আর যার জীবনে যতটা বেশি শান্তি সে ঠিক ততখানি বড় লোক। মানসিক দুশ্চিন্তা সবার সাথে শেয়ার করতে নেই। মন খারাপের দিনগুলো প্রয়োজনে পর্যাপ্ত ঘুমিয়ে কাটাও। অহংকারীর আর যাই হোক কখনোই সুন্দর হতে পারে না। খোলা মনের মানুষেরা এই দুনিয়ায় সবচেয়ে সুন্দর মানুষ। অতিরিক্ত ঘনিষ্ঠতা অনেক সময় কাছের সম্পর্কগুলোকেও তাড়াতাড়ি নষ্ট করে দেয়। কম আলাপ থাকলেই বোধ হয় সম্পর্কগুলো আত্মে সুন্দর। যে মানুষগুলোর মনে পেঁয়াজগোজ নেই তাদের একটাই সমস্যা, তারা দুনিয়ার সব মানুষগুলোকে তাদের মতনে সহজ সরল ভেবে বিশ্বাস করে ফেলে, যার কারণে তারা ঠকে যায়। সারাদিন মেয়ের জন্য সরকারি চাকরিজীবী পাত্র না খুঁজে বরঞ্চ ছোট থেকে মেয়েকে পড়াশোনা করে সরকারি চাকরি পাওয়ার জন্যে উৎসাহ দিন। বয়স নয়, দিন শেষে অভিজ্ঞতায় দরজা করা নারী। অভিজ্ঞতার পাহাড় যার যত উঁচু, জীবন যুদ্ধে সে তত দক্ষ। কেউ দেখে শেখে, কেউ ঠকে শেখে, আর যে কোনো কিছুতেই কিছুই শেখে না, তার দুঃখ চিরকাল। কি আজব জিনিস তাই না? টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, অথচ টাকার অভাবে ভালোবাসা মরে যায়। সমাজ যতই চরিত্রের কথা বলুক, মানুষ তো আজও সুন্দর চেহারায় খোঁজে। সেরা জামা পরা ছেলেটারও ভালোবাসতে ইচ্ছে করে, দেখতে সুন্দর না মেয়েটাও একজন কাছের মানুষ পেতে ইচ্ছে করে। কারণ মন তো সবারই আছে, কিন্তু যোগ্যতার সৌন্দর্যের বিচারে সে মন বোঝার ক্ষমতা সবার নেই। একদিন নিঃশ্বাসটাও দেহের সঙ্গে বেইমানি করবে, সেদিন মৃত্যুটা হবে ছোট গল্প আর বেঁচে থাকাটা উপন্যাস। মাটির তৈরি মানুষগুলো কাগজের তৈরি টাকায় বিক্রি হয়ে যায়। রোজগার করতে না পারলে আপনজনেরা প্রজাপতির থেকে শুয়োপোকাতে পরিণত হয়ে যায়। সংকটকে বিপদ নয়, চ্যালেঞ্জ ভাবুন। কোনো রাত এত বড় না যে দিনের পর শেষ আসবে না। যে কোনো সংকটকে বিপদ না ভেবে চ্যালেঞ্জ হিসাবে নিন। কারো কথা যদি তোমাকে খারাপ লেগে থাকে তাহলে এই কথাটি মনে রেখো। যদি সেই মানুষটি জরুরি থাকে তাহলে সেই কথাটি ভুলে যাও, আর যদি সেই কথাটি জরুরি থাকে তাহলে সেই মানুষটিকে ভুলে যাও। যারা অন্যের ভালো চায় তাদেরই বেশিরভাগ সময় ক্ষতি হয়। নিজের ব্যক্তিত্ব বজায় রেখে ভালোবাসুন, এমন না হয় প্রিয় মানুষের কাছে নিজের ভালোবাসা বারবার প্রমাণ করতে গিয়ে নিজের কাছে নিজে বারবার ছোট না হতে হয়। জল ছাড়া যেমন মাছ দুর্বল, ফুল ছাড়া বাগান দুর্বল, চাঁদ ছাড়া আকাশ দুর্বল, সূর্য ছাড়া দিন দুর্বল, ঠিক তেমনি বিশ্বাস ছাড়া সম্পর্ক দুর্বল। ডাকাত যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে চায় না, তেমনি শয়তান ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোকা দেয় না। বোকা মেয়েরা স্বামীকে গোলাম বানিয়ে গোলামের স্ত্রী হয়ে থাকে। চালাক মেয়েরা স্বামীকে রাজা বানিয়ে রাজা রানী হয়ে থাকে। তোমার অবস্থান যত ভালো, তুমি সবার কাছে তত প্রিয়। জীবনে সবসময় সেকেন্ড চান্স দেয় না, তাই তোমাকে সব সময় কোনো কিছু করার আগে দুবার ভাবা উচিত। ভোলা যায় না স্মৃতি, বাঁধা যায় না সময়, জানা যায় না ভবিষ্যৎ, চেনা যায় না মানুষ, কেনা যায় না মন। মানুষের মতো এত দ্রুত আর কোনো কিছু এই জগতে বদলাতে পারে না। পরিস্থিতি আর সময় যতই জটিল হবে ততই তুমি মানুষ চিনতে শিখবে। একটা ছেলে তার প্রেমিকাকে পাওয়ার জন্যে, নিজের ফ্যামিলিকে ভালো অবস্থানে নেওয়ার জন্যে যখন সব কিছু একদিকে রেখে কেরিয়ারে বেশি সময় দেয়, তখন মেয়েটা বলে, তুমি আমাকে সময় দাও না, কেয়ার করো না। আবার সে ছেলেটা যখন কেরিয়ার বাদ দিয়ে মেয়েটাকে সময় দেয়, সম্পর্কটা 4 থেকে 5 বছর নিয়ে যায়, তখন মেয়েটা বলে, তুমি তো তোমার কেরিয়ার করতে পারলে না, ছেলেটা বদলে গেলে, আগের চেয়ে অনেক খারাপ হয়ে গেছে, এখন নেশাপানি করে, কারো কথা শোনে না, ও অভদ্র হয়ে গেছে। ওই কারণটা সবাই জেনে গেল, কিন্তু ছেলেটা কেন খারাপ হলো সেই কারণটা কেউ জিজ্ঞাসা করতে আসলো না। যেখানে বেঁচে থাকাটাই কঠিন, সেখানে না থাকাটাই বুদ্ধিমানের কাজ। কাউকে অবহেলা করলে কতটা কষ্ট হয় তা তুমি সেদিনেই বুঝবে যেদিন তোমাকেও কেউ অবহেলা করবে। জীবনে ৩ জন মানুষকে ক্ষমা করতে নেই। নাম্বার 1, ভালো না বেসে যে ভালোবাসার অভিনয় করে। নাম্বার 2, বন্ধুত্বের সুযোগ নিয়ে যে বেইমানি করে। নাম্বার 3, যে তোমার বিশ্বাস নিয়ে খেলা করে। জীবনে যে একবার ধোকা খেয়েছে তার পক্ষে দ্বিতীয়বার আর কাউকে বিশ্বাস করা কঠিন। একমাত্র রোজগার ঠিক থাকলে এই দুনিয়ায় ভালোবাসার আর ভালো রাখার মানুষের অভাব হয় না। তুমি দেখো না ঋতু কি সুন্দর করে বদলে যায়, ছায়া দেওয়া গাছটাও একদিন শুকিয়ে যায়, ধৈর্য একদিন হারিয়ে যায়, কিন্তু তোমার সৃষ্টিকর্তা প্রচণ্ড ধৈর্যশীল। তিনি ঝরে যাওয়া গাছের ডাল থেকে আবার সবুজ পাতা তৈরি করে। তাই তোমার সময়ও বদলাবে, সব কষ্ট মুছে দিবেন তোমার সৃষ্টিকর্তা। স্ত্রীকে কষ্ট দিবেন না, কেননা স্ত্রীর দুনিয়া খুবই ছোট। এই দুনিয়া স্বামীকে দিয়েই শুরু, আবার স্বামীকে দিয়েই শেষ। একজন স্ত্রী সবার কষ্ট সহ্য করতে পারে, কিন্তু স্বামীর দেওয়া কষ্ট সইতে পারে না। নষ্ট করে ঠিক করা গেল, নষ্ট পুরুষকে পুরো জীবন দিয়েও ঠিক করা অসম্ভব। শুধু শারীরিক চাহিদা মেটালেই ভালো স্বামী হওয়া যায় না। ভালো স্বামী তো তখনই হয় যখন তার স্ত্রীর শারীরিক মানসিক সব দিকে খেয়াল রাখবি। যেমন স্ত্রী অসুস্থতার সময়, স্ত্রীর দুঃখ কষ্টের সময়, সন্তান প্রসবের সময়, স্ত্রী পিরিয়ড হওয়ার সময়, স্বামীর পোস্ট। প্রেম হলো এক ভাইরাস, যখন তখন যেখানে সেখানে যাত্রার সাথে হয়ে যেতে পারে। স্ত্রীর কমেন্ট, ঘরের কোণে রাখা ঝাড়ুটা হলো অ্যান্টিভাইরাস। মাতৃত্বের সবচেয়ে খারাপ সময় কোনটি জানেন? স্বামী যখন বুঝতে চায় না আপনার মানসিক অবস্থা কেমন আছে। স্বামী যদি বুঝত মা হওয়ার পর একটা মেয়ের কতটা মানসিক চাপে থাকে, তাহলে কখনো তার স্ত্রীর সাথে খারাপ আচরণ করত না। আমি থাকার পরও যে পুরুষ অন্য নারীকে সঙ্গ দেয়, ওই পুরুষের মরণও আমার মন কাঁদবে না। আর দ্বিতীয়বার ফিরে আসার তো প্রশ্নই আসে না। প্রত্যেক পুরুষের জানা উচিত। নাম্বার ১, রাগ তোমার ১ নম্বর শত্রু, এটাকে নিয়ন্ত্রণ করো। নাম্বার ২, তুমি যেমনই হও, টাকা ইনকাম ছাড়া তোমার কোনো মূল্য বা সম্মান নেই। নাম্বার ৩, অভাব তোমাকে পাপের দিকে ধাবিত করবে। নাম্বার ৪, পরিবারের সদস্যদের প্রতি পক্ষপাতিত্ব করলে তুমি ব্যর্থ পুরুষ। নাম্বার ৫, নিজের চরিত্রকে কন্ট্রোল না করতে পারলে তুমি কেমন পুরুষ। নাম্বার ৬, তোমার ব্যবহারের মাধ্যমেই তুমি সমাজে সম্মানিত হবে। নাম্বার ৭, স্ত্রীর প্রতি বিনয়ী হতে হবে, এটা তোমার সৃষ্টিকর্তার আমানত। যদি পুরনো প্রেম ফিরে আসে তাহলে বুঝে নিও আগে যা বাজ দিয়ে গেছে তাতে তার মন ভরেনি, তাই পুরো বাজ ঝাড়টা দিতে আছে। যে মেয়েরা ভালো স্বামী পাবে না। নাম্বার ১, বিয়ের আগে শারীরিক সম্পর্ক। নাম্বার ২, অসামাজিক আচার ব্যবহার। নাম্বার ৩, হিংসুটে মন মগজ। নাম্বার ৪, উঁচু আওয়াজে কথা বলা। নাম্বার ৫, বড়দের শ্রদ্ধা না করা। নাম্বার ৬, ছোটদের ভালো না বলা। নাম্বার ৭, না বলে কারো মালে হাত দেওয়া। বউ ছাড়া পুরুষ উন্নতি করতে পারে না। যে পুরুষ নিজের বউকে শত্রু মনে করে আর বাইরের মানুষকে বন্ধু মনে করে, সেই পুরুষ বিশ্বাস করেন কখনোই উন্নতি করতে পারে না। একটা কথা মনে রাখবেন, নিজের স্বামীর উন্নতি একমাত্র বউ চায়, বাইরের কেউ চায় না। তুমি উন্নতি করো। একটা মেয়ের বিয়ের পর তখনই সুখী হয় যখন তার স্বামী তাকে বুঝে, মূল্যায়ন করে, ভালোবেসে আগলে রাখে। পরিবারের অন্য মানুষগুলো যেমন হোক না কেন, স্বামী ঠিক থাকলে মেয়েরা লবণ ভাতেও খুশি। একটা মেয়ে বিয়ের পরে সবার আঘাত সহ্য করতে পারে, কিন্তু তার স্বামীর দেওয়া আঘাত সহ্য করতে পারে না। কারণ একটা মেয়ে বিয়ের পরে তার স্বামীর সাথে হাজারটা ইচ্ছে পূরণ করার স্বপ্ন দেখে। তার ধারণা সবাই তাকে কষ্ট দিল, তার স্বামী তাকে কষ্ট দিবে না।